আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বা'দ। সম্মানিত সুধীবৃন্দ, আজকের এই ভিডিওতে আলোচনা করব চর্মরোগ ভালো হওয়ার দোয়া। অনেকের হাতে পায়ে চর্মরোগ হয়, চামড়া ফেটে যায়, তারা যদি আল্লাহর কোরআনের আয়াতের উপর ইয়াকিন রেখে, ইখলাস রেখে এই আমল করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের চর্মরোগ ভালো করে দেবেন। তো কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনা শুরু করছি। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam. আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতেই কিন্তু আমি আলাদা সাবধান করি, সতর্ক করি। যাই হোক, সম্মানিত প্রিয় প্রিয় উপস্থিতি, দিনী ভাই বন্ধুরা, তো চর্মরোগ যদি দাঁত হয়, চুলকানি, খুসপাসরা, বিগ হাউস, এ জাতীয় যে সমস্যাগুলো আছে সবকিছু কিন্তু এই এক আমলের মাধ্যমেই সেরে যাবে ইনশাআল্লাহ। এটার জন্য আপনাকে কিছু নিম পাতা নিতে হবে, কয়েকটা বড়ই পাতা নিতে হবে। নেওয়ার পর পাটায় পিষতে হবে অথবা ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করতে হবে, অথবা এগুলাকে পিষে একবারে পেস্ট বানায় ফেলবেন। এবং এই পেস্টের মধ্যে তুলনামূলক নিম পাতা বেশি, বড়ই পাতা খুবই কম। এবং এখানে এক চামচ পরিমাণের বানাবেন অথবা দুই চামচ পরিমাণের। তারপর এই আয়াতগুলো আমি যেগুলা বলছি, সূরাতু আল ফাতিহা একবার, সূরাতু আল ইখলাস তিনবার। সূরা ইখলাস বলতে কুল হুয়াল্লাহু আহাদ, ফাতিহা বলতে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবং কোরআনুল কারীমের আয়াত আপনি পাঠ করবেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আবার বলছি, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, সূরা বাকারার প্রথম দুই আয়াত। এই প্রথম দুই এই এই এটা এক আয়াত, প্রথম দুই আয়াত, এই দুইটা পরে এই দুইটা পড়বেন। এবং আপনি দুরূদ শরীফ তিনবার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করবেন। সবগুলা পড়ার পরে ওই পাতার মধ্যে একবার ফু দিবেন, মানে ওই চূর্ণ ইয়াগুলার মধ্যে। তারপর ওই চূর্ণ পাটা, মানে পাতা বাটা, পাতা পেস্ট করা যেই আপনি বানালেন, ওটার মধ্যে ফু দেওয়ার পরে ওটা আপনার শরীরের মধ্যে মাখবেন। একদিন করেন, দ্বিতীয় দিন করলে আবারও একই নিয়মে সূরাগুলা পরে পাতা চূর্ণ করার পরে ওখানে ফু দিয়ে শরীরে মাখেন আল্লাহ পাকের রহমে। এভাবে তিন দিনের মাথায় চর্মরোগ, দাঁত চুলকানি, বিগ হাউস দূর হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।